শোনো, তোমাকে প্রমাণ তুমি করবে, তোমার কর্ম তুমি প্রমাণ করবে। নিজের যোগ্যতা দিয়ে নিজেকে প্রমাণ করো। যখনই কর্মস্থলে আসবে তুমি তোমার বসকে এমন কর্মফল করবে, করে প্রমাণ করে দেবে you are a asset of an organization. তুমি প্রমাণ করে দেবে যে তুমি এই কোম্পানির জন্য একজন শ্রেষ্ঠ সন্তান। এগুলো কিন্তু তোমার কর্ম দিয়ে করতে হবে। আমি করেছি আমার জীবনে, এই জন্য আমি জীবনে খুব তাড়াতাড়ি প্রমোশন পেয়েছি। অত্যন্ত অল্প বয়সে আমি কিন্তু পৌনে ছয় বছরে I become marketing manager of Philips Bangladesh. পৌনে দশ বছর আমি ইয়াং ওয়ানের এক্সিকিউটিভ ডিরেক্টর, আমার চারটা কোম্পানির এক্সিকিউটিভ ডিরেক্টর হয়েছে, কর্পোরেট চিফ হয়ে গেছে পৌনে দশ বছরে। কিন্তু সেটা কি আমি প্রমাণ করেছি আমি কাজ দিয়ে। কখনো ভাববে না আমি পারবো না, আমি পারবো, ও পারে আমি পারবো, ও পারে আমি পারবো। এবং তুমি সর্বদাই মনে রাখবে সবাই যা করে তার চেয়ে আমি আরো বেশি করব, ওদের সমান করব না, তাহলে ওদের সমান হয়ে যাব। তাহলে বেশি করলে আমি ওদের চেয়ে নিজেকে পার্থক্য করব, আলাদা করে তুলব। তো সেই কারণে নিজের যোগ্যতা নিজে প্রমাণ করবে এবং নিজের শ্রেষ্ঠত্ব নিজেকে নিয়ে যাবে। সেখানে তো ভাই জীবনের সবচেয়ে সুন্দর সার্থকতা।